নাই। এই জন্য বলে নামাজে কেন পড়ো না? ঝিমিয়ে গেছেন, একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। এটা হাত উঁচু করে বলে ইয়া রাসূলুল্লাহ, সবাই ইয়া রাসূলুল্লাহ। নামাজ কেন পড়ো না, কোরআন কেন খুলো না, সময় গেলে তুমি আর পাবে না। নামাজ কেন পড়ো না, কোরআন কেন খুলো না, সঙ্গের সাথী কেহই হবে না। গজাল আমারই বানায় না, ইউটিউবে পাবেন না, সব নিজে বানানো। এই জন্য করে নামাজ কেন পড়ো না, কোরআন কেন খুলো না, সঙ্গের সাথী কেহই হবে না। তাই বলি শোনো ও মমিন মমিনা, সময় গেলে তুমি আর পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলি শোনো গো মমিন মমিনা, সময় চলে গেলে আর পাবে না। নামাজ কেন পড়ো না, কোরআন কেন খুলো না, সঙ্গের সাথী কেহই হবে না। ওই মা বোনেরা, ওইদিকে না বসে দেখে আপনাদের জায়গায় দিয়ে করাছে ফাঁকা, তো ওখানে কেন বসে? চলে আসুন। আর ওইদিকে কেউ কেউ আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রূপ দেখছে, হ্যাঁ রূপ দেখছে, আর মেলাতে ঠেলা খেয়ে পড়েছে। ভাই আল্লাহ রাসূল বলেছে মেলা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা, বাজার হচ্ছে নিকৃষ্ট জায়গা, আর ওয়াজ মাহফিল মাদ্রাসা মসজিদ হচ্ছে উৎকৃষ্ট জায়গা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য ভালো জায়গাতে এসে বসুন, নইলে আপনাদেরকে হিসাব দিতে হবে একদিন। হ্যাঁ, নামাজ কেন পড়ো না, কোরআন কেন খোলো না, সঙ্গের সাথী কেহই হবে না। নামাজ হবে তোমার কবরের বাতি, নামাজ হবে তোমার সঙ্গের সাথী, আর কোরআন হবে তোমার গোরের বাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ সঙ্গের সাথী আর কোরআন কবরের বাতি। কেন বলছি মা বোন?